মা টুকি, অনেক বেলা হয়ে গেছে, এবার ঘুম থেকে উঠতো দেখি। আর বিছানায় শুয়ে থাকিস না, বিছানা ছেড়ে একটু পড়তে বস। মা টুকি, ওঠ। ওহ মা, এই শীতের সকালে আমি বিছানা ছেড়ে পড়তে বসতে পারবো না, আমার অনেক ঠান্ডা লাগছে। বাবাকে তো আমি বলেছিলাম আমার শীতের পোশাক নেই, আমাকে একটা শীতের পোশাক এনে দিতে, কিন্তু বাবা তো আমার কোনো কথাই শুনছেন না, তাই আমিও তোমার কোনো কথা শুনতে পারবো না। মেয়েটা তো ঠিক কথাই বলেছে, ওকে একটা শীতের পোশাক কিনে দেওয়া দরকার। কিন্তু টোনাকে বা এ কথা কি করে বলি? আমি তো জানি এই সময় টোনার হাতে কোনো টাকা নেই, আইসক্রিম বিক্রি করে তো ঠিক মতো খেতেই পারি না, তার উপর এখন আবার শীতকাল, শীতের দিনে তো কেউ আইসক্রিম খেতেই চায় না।
টুনি, তুমি কি এত ভাবছো?
আর বলো না টোনা, টুকিকে একটা শীতের পোশাক কিনে দেয়া খুব জরুরি হয়ে পড়েছে। ও তো শীতের পোশাক ছাড়া বিছানা ছেড়ে উঠতেই চাইছে না।
টুনি, তুমি চিন্তা করো না, আর কয়েকদিন সময় দাও, আমি টাকা জোগাড় করে টুকিকে শীতের পোশাক কিনে দিব। এখন তুমি আমাকে জলদি করে একটু খেতে দাও তো, আমাকে আবার আইসক্রিম বিক্রি করতে যেতে হবে।
হ্যাঁ টোনা, আমি তোমাকে এক্ষুনি খেতে দিচ্ছি, তুমি গিয়ে খেতে বসো, আমি টুকিকে ডেকে নিয়ে আসছি। মা টুকি, তুই মন খারাপ করিস না রে মা, তোর বাবা বলেছে তোকে শীতের পোশাক কিনে দিবে। এবার তুই বিছানা থেকে উঠে হাত মুখ ধুয়ে আয়, আমি তোকে আর তোর বাবাকে খাবার দিচ্ছি। মা, তুমি সত্যি কথা বলছো? বাবা আমাকে শীতের পোশাক কিনে দিবে? আমি শীতের পোশাক পরবো? কি মজা, কি মজা।
এরপর টুকি খুশি হয়ে বিছানা থেকে উঠে হাত মুখ ধুয়ে খাবার খেতে বসে। আর এভাবে সেই দিন কেটে যায়। আর পরের দিন সকালে টোনা আইসক্রিম বিক্রি করতে বেরিয়ে পড়ে।
আইসক্রিম নিয়ে যাও, আইসক্রিম, অনেক মজা ও সুস্বাদু আইসক্রিম, নিয়ে যাও, নিয়ে যাও, আইসক্রিম নিয়ে যাও। কি ব্যাপার, কেউ তো আমার দোকানে আইসক্রিম নিতে আসছে না। কেউ আইসক্রিম না নিলে কি করে হবে? আমি যে টুকিকে কথা দিয়েছি ওকে কয়েকদিনের মধ্যে একটা শীতের পোশাক কিনে দিব। না, আর একটু দেরি করি, কেউ যদি আইসক্রিম নিতে আসে।
এরপর টোনা এসব ভেবে আইসক্রিমের দোকানে বসে থাকে, কিন্তু কেউ টোনার দোকানে আইসক্রিম নিতে আসে না। আর এভাবে সন্ধ্যা হয়ে আসে, তবুও টোনা দোকানেই বসে থাকে। ঠিক তখনই এক বৃদ্ধা দোকানের পাশ দিয়ে যাচ্ছিল।
কি রে বাবা, তুই এই সন্ধ্যাবেলা দোকানে বসে আছিস, আর গায়ে একটা শীতের কাপড়ও তো দিসনি। তোর তো ঠান্ডা লাগবে, শরীর খারাপ করবে। যা যা, বাড়িতে চলে যা, আর গায়ে শীতের কাপড় দে।
মাসিমা, ঠান্ডা তো প্রতিদিনই লাগে, এ আমার অভ্যাস আছে, আমার কিছু হবে না। তুমি আমাকে নিয়ে আর ভেবো না। আজ একটা আইসক্রিমও বিক্রি করতে পারিনি, তাই আর ঘরে ফিরতে ইচ্ছেই করছে না।
তাই বলে তুই ঘরে ফিরবি না? এটা তুই কেমন কথা বললি রে বাবা? যা, মন খারাপ করে থাকিস না, ঘরে ফিরে যা বাবা, ঘরে ফিরে যা। আর তুই তো জানিস এখন শীতকাল, তাই কেউ এই ঠান্ডা আইসক্রিম খেতে চায় না। তুই এক কাজ করিস বাবা, শীতের দিনে গরম সিঙ্গারা বানিয়ে বিক্রি করিস, দেখবি বনে সবাই তোর দোকানের গরম সিঙ্গারা খেতে কেমন ভিড় জমিয়ে দেয়।
কি বলছো মাসিমা, সিঙ্গারা?
হ্যাঁ রে বাবা, সিঙ্গারা। একবার গরম সিঙ্গারা বানিয়ে বিক্রি করেই দেখ না।
ঠিক আছে মাসিমা, তুমি যখন বলছো তখন আমি তাই করব।
এরপর টোনা মিনু টুনটুনির কথা মতো বাড়িতে চলে যায় আর টুনিকে সব কথা খুলে বলে।
কি বলছো, মাসিমা তোমাকে গরম সিঙ্গারা বানিয়ে বিক্রি করতে বলেছে? মাসিমা যখন বলেছে তবে অনেক ভেবে তারপর এ কথা বলেছে। তবে তুমি চিন্তা করো না, আমি তোমাকে কাল সকালে সিঙ্গারা বানিয়ে দিব। এখন অনেক রাত হয়েছে, এবার তুমি ঘুমিয়ে পড়ো তো।
এরপর টোনা ঘুমিয়ে পড়ে আর এভাবেই রাত গড়িয়ে ভোর হয়ে আসে। আর পরের দিন সকালে টুনি গরম সিঙ্গারা বানিয়ে টোনাকে দেয়।
এই নাও টোনা, এবার তুমি গরম সিঙ্গারাগুলো দোকানে নিয়ে যাও।
ঠিক আছে টুনি, দাও, আমি দোকানে যাচ্ছি। সিঙ্গারা নিয়ে যাও, সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা। দাদারা দিদিরা এসো এসো, আর শীতের সকালে গরম গরম সিঙ্গারা খেয়ে যাও।
আরে গরম সিঙ্গারা, তবে তো খেতেই হয়। দাদা, আমাকে দুটো গরম সিঙ্গারা দাও তো।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি তোমাকে গরম সিঙ্গারা দিচ্ছি।
এরপর টোনা সুখী পায়রাকে দুটো সিঙ্গারা দিয়ে দেয়। এভাবে এক এক করে টোনার দোকানে সিঙ্গারা সব বিক্রি হয়ে যায়। আর টোনা সিঙ্গারা বিক্রি করা শেষ করে টুকির জন্য একটা শীতের পোশাক নিয়ে বাড়িতে চলে যায়।
মা টুকি, কই গেলি রে মা? এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
বাবা, তুমি আমার জন্য কিনে এসেছো? তাহলে কি আমি যেটা ভাবছি সেটাই? তুমি আমার জন্য শীতের পোশাক নিয়ে এসেছো?
হ্যাঁ রে মা, তুই ঠিকই ধরেছিস, আমি তোর জন্য শীতের পোশাক নিয়ে এসেছি, দেখ তো পছন্দ হয় কি না।
ও মা, এটা তো দেখতে অনেক সুন্দর। বাবা, এটা আমার অনেক পছন্দ হয়েছে। তোমাকে অনেক ধন্যবাদ বাবা, আমাকে একটা শীতের পোশাক কিনে দেওয়ার জন্য। এ কি টোনা, তুমি কখন এলে? আর আজকে সিঙ্গারা বিক্রি কেমন হলো?
টুনি, আজকে তো আমার দোকানে সব সিঙ্গারা বিক্রি হয়েছে, তাই তো টুকির জন্য একটা শীতের পোশাক নিয়ে এলাম।
এভাবেই বেশ কিছুদিন কেটে যায় আর টোনা গরম সিঙ্গারা বিক্রি করে সুন্দর একটা বাড়ি বানায়।
টুনি, দেখেছো আমি কত সুন্দর একটা বাড়ি বানিয়েছি? আমি তো কখনো ভাবতেও পারিনি আমি এত বড় আর এত সুন্দর একটা বাড়ি বানাতে পারবো। এই সব সম্ভব হয়েছে মাসিমার জন্য। মাসিমা যদি আমাকে গরম সিঙ্গারা বিক্রি করার উপায় না বলে দিত, তবে আমি কখনোই এত বড় পাখি হতে পারতাম না।
হ্যাঁ টোনা, তুমি ঠিক কথাই বলেছো, মাসিমা আমাদের অনেক বড় উপকার করেছে।
আরে মাসিমা, তুমি এসো এসো, আমার দোকানে এসো আর গরম সিঙ্গারা খেয়ে যাও।
না রে বাবা, আমি সিঙ্গারা খাবো না।
মাসিমা, তুমি এসো তো, আর না করো না। তোমার জন্য আমি আজ এত বড় পাখি হতে পেরেছি। তোমাকে অনেক ধন্যবাদ মাসিমা, আমাকে সাহায্য করার জন্য।
আমাকে আর ধন্যবাদ দিয়ে ছোট করিস না বাবা, এতে আমার কোনো অবদান নেই। যা করার তো তুই করেছিস। আসলে কোনো কাজকে ছোট না করে মন দিয়ে সে কাজটা করলে সে কাজে সফলতা আসবেই আসবে। আর তুই অনেক ভালো ও সৎ পাখি, তাই তো তুই এত বড় হতে পেরেছিস। বাবারে, তোর সিঙ্গারা খেয়ে আমার মনটা একদম ভরে গেল। বেঁচে থাক বাবা, বেঁচে থাক।
কথা বলে মিনু টুনটুনি সেখান থেকে চলে যায়। আর এরপর থেকে টোনা গরম সিঙ্গারা বিক্রি করে সুখে দিন কাটাতে শুরু করে।
দূরের এক বনে গরিব টোনা তার স্ত্রী টুনিকে নিয়ে বাস করত। টোনা ছিল ফল ব্যবসায়ী। টোনা ঠেলা গাড়িতে করে বনের পাখিদের বাড়ি বাড়িতে গিয়ে ফল বিক্রি করত আর ফল বিক্রির টাকা দিয়ে তার সংসার চালাতো।
এসো এসো দাদারা, দিদিরা, বৌদিরা, নিয়ে যাও নিয়ে যাও, টাটকা টাটকা সুস্বাদু ফল নিয়ে যাও। ফল খাও, সুস্থ থাকো। নিয়ে যাও নিয়ে যাও, ফল নিয়ে যাও। টোনা, এতক্ষণ আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম জানো। আমাকে এক কেজি আপেল আর একটা তরমুজ দাও তো। টোনা বিউটির কথা মতো তরমুজ আর আপেল দেয়। এরপর বিউটি টোনাকে টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। টোনাকে দেখে শালিক টোনার কাছে আসে।
টোনা দাদা, কাল আমার বাসায় পুজোর আয়োজন করেছি, তাই কালকে আমার দশ প্রকারের ফল লাগবে। তুমি কি আমাকে ফল এনে দিতে পারবে?
পুজো রেখেছো বেশ ভালো কথা, আর আমি তোমার পুজোর জন্য দশ প্রকারের ফল এনে দিতে পারবো গো, তুমি কোনো চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে দাদা। আচ্ছা দাদা, টাকাটা কি আজকে দিব নাকি কালকে?
না না, কালকেই দিও কেমন? তবে আমি চলি গো। টোনা তার ঠেলা গাড়ি নিয়ে ওখান থেকে চলে যায়। দুই একজন পাখি ছাড়া বনের কেউই ফল কিনতে চায় না। কাল শালিককে ফল দিলে বেশ কিছু টাকা লাভ হবে। এখন বাজার থেকে সস্তা দামে কিছু সবজি কিনে নিয়ে বাড়িতে যাই। গিন্নি নিশ্চয়ই আমার জন্য বাড়িতে বসে বসে অপেক্ষা করছে। টোনা বাজার থেকে সবজি কিনে নিয়ে বাড়িতে যায়। টুনি টোনার হাত থেকে সবজির ব্যাগটা নিয়ে সবজি দেখে ভীষণ রেগে যায় আর বলতে থাকে,
আজকে ওই পচা সবজি কিনে এনেছো? এই পচা সবজি খেতে খেতে আমার জীবনটা একদম তামা তামা হয়ে গেছে। কি দেখে যে বাবা মা তোমার সাথে আমার বিয়ে দিয়েছে সেটা ঈশ্বরই জানে।
আহা গিন্নি, চিৎকার চেঁচামেচি না করে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলো, আমার খুবই ক্ষুধা লেগেছে।
হ্যাঁ গো, তোমাকে আর কতবার বলবো এই ফলের ব্যবসা ছেড়ে দাও আর অন্য কাজ শুরু করো। আমি যে এই অভাব আর সহ্য করতে পারছি না।
ধৈর্য ধরো গিন্নি, ধৈর্য ধরো, দেখবে একদিন না একদিন আমাদের এই অভাব আর থাকবে না, তখন আমরা অনেক ধনী হয়ে যাব, বুঝেছো? পরের দিন টোনা দশ প্রকারের ফল নিয়ে শালিকের বাড়িতে যায়। টোনার ঠেলা গাড়িতে একটা বড় পচা তরমুজ ছিল।
কি ব্যাপার টোনা দাদা, তুমি আমাকে বোকা ভেবে ঠকানোর জন্য পচা তরমুজ নিয়ে এসেছো তাই না?
আরে শালিক, তুমি আমাকে ভুল বুঝছো গো, এই তরমুজটা সামান্য একটু পচা। তুমি বরং আমাকে এই তরমুজের অর্ধেক দাম দিও, বুঝেছো? তবুও আমার তরমুজটাকে কিনে নাও, নইলে যে আমার অনেক বড় ক্ষতি হবে জানো।
দরকার পড়লে আমি নয় ধরনের ফল দিয়ে পুজো করব, তবু এই পচা তরমুজ নিব না।
শালিক তরমুজ রেখে সব ধরনের ফল নিয়ে টাকা দিয়ে ওখান থেকে চলে যায়।
এই তরমুজটা আমি বাড়িতে নিয়ে যাব, আর একে আমিই খাবো আজকে।
যেমনি কথা তেমনি কাজ। টোনা পচা তরমুজটাকে বাড়িতে নিয়ে যায়।
গিন্নি, এই দেখো আমি কি এনেছি, নাও তাড়াতাড়ি এই তরমুজটা কেটে আনো তো দেখি, আমি এখন এই তরমুজটাকে খাবো গিন্নি।
ছোট লোক, পচা তরমুজ কেউ খায়? যাও তাড়াতাড়ি এটাকে বাইরে ফেলে দিয়ে এসো বলছি।
আরে আরে, কি বলছো কি তুমি? হ্যাঁ, এটা পচা নয় তো। আর তুমি জানো না গিন্নি, অপচয়কারীকে ঈশ্বর একদমই পছন্দ করে না।
তুমি যদি এই পচা তরমুজকে ফেলে না দাও তাহলে আমি এই বাড়িতে থাকবো না। যে পচা তরমুজ খেতে পারে সে আসলে পাখি নয়, নোংরা নোংরা পাখি, বুঝেছো?
টুনির কথায় বাধ্য হয়ে টোনা তরমুজটাকে বাইরে ফেলতে বের হয়। টোনা যেই না তরমুজটাকে ফেলবে, অমনি তরমুজ থেকে একটা সুন্দর পাখি বেরিয়ে আসে। টোনা পাখিটাকে দেখে ভীষণ ভয় পেয়ে যায়।
এ এ কি, কে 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 তুমি? আর এইভাবে পচা তরমুজ থেকে বেরিয়ে আসলে কেমন করে বলো তো? তুমি কোনো ডাইনি টাইনি নাও তো? তুমি আমার কোনো ক্ষতি করো না।
আমি হলাম তরমুজ কন্যা, আমি তোমার কোনো ক্ষতি করব না, কারণ সবাই আমাকে ঘৃণা করলেও তুমি করনি। আর তোমার গিন্নি তো অভাবের তাড়নায় আমাকে ওসব কথা বলেছে, সেটা তো আমি বুঝি, তাই না? তোমার ব্যবহার দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি গো, তাই আমি তোমার অভাব দূর করতে চাই।
তুমি তো তরমুজ কন্যা, তুমি আমার অভাব কিভাবে দূর করবে বলো তো?
এই বনের উত্তরে একটা নীল পাহাড় আছে, ওই নীল পাহাড়ের গুহায় বহু বছর আগের গুপ্তধন লুকিয়ে আছে। তুমি আর তোমার স্ত্রী এক্ষুনি বেরিয়ে পড়ো, সেই গুপ্তধনের উদ্দেশ্যে যাও। তবে একটা কথা মনে রেখো, ওই গুপ্তধন শুধু তোমার একার অধিকার নয়, এতে বনের অসহায় পাখিদেরও অধিকার আছে। তুমি ওগুলো নিয়ে এসে তোমার পাশাপাশি বনের সবাইকে দিবে, বুঝেছ?
কিন্তু তরমুজ কন্যা, আমি যে ওই পাহাড়ের রাস্তা চিনি না গো।
আমাকে তোমাদের সাথে নিয়ে যেও, আমি তোমাদের রাস্তা বলে দিব।
টোনা টুনিকে সব কথা খুলে বলে আর তরমুজ কন্যাকে সাথে নিয়ে ওই পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেয়। মাঝে মাঝে তরমুজ কন্যা ওদের রাস্তা বলে দেয়। এক পর্যায়ে ওরা ওই পাহাড়ের গুহায় পৌঁছায় আর ওখানে অনেক সোনার মোহর দেখতে পায়।
ও মা গো, কত সোনা! এত সোনা আমি আগে কখনো দেখিনি।
বেশি কথা না বলে এক্ষুনি এগুলো তাড়াতাড়ি বস্তায় ভর্তি করো গিন্নি।
ওরা সব সোনার মোহরগুলো বস্তায় ভর্তি করে তাদের বাড়িতে নিয়ে আসে।
তোমাকে তখন একটা কথা বলতে পারিনি, সেটা হলো এই সব সোনার মোহর আমরা কাউকে দিব না, এগুলো সব আমাদের। এগুলো বিক্রি করে আমরা অনেক ধনী হব, এই পৃথিবীর সব পাখিদের চেয়ে ধনী হব।
টুনি, তোমার কি মাথা ঠিক আছে বলো তো? কি বলছো এসব তুমি? এত লোভ কিন্তু ভালো নয় টুনি। তরমুজ কন্যা আমাদের এই সোনার মোহরগুলো বনের অসহায় পাখিদেরও দিতে বলেছে জানো? আর না দিলে তরমুজ কন্যা আমাদের শাস্তি দিবে, মনে রেখো কথাটা।
আরে রাখো তোমার তরমুজ কন্যা, যদি তরমুজই না থাকে তাহলে তরমুজ কন্যা আসবে কোথা থেকে? আর শাস্তি বা দিবে কিভাবে? আমি এক্ষুনি এই তরমুজকে বাইরে ফেলে দিয়ে আসবো।
টুনি তরমুজটা নিয়ে বাইরে ফেলে দিয়ে আসে।
<laughs> এখন আমাদের পথে আর কোনো কাটা নেই, আমরা ধনী টোনা।
এই বলে টুনি সোনার মোহরের বস্তার মুখ খুলে দেখার সাথে সাথে অনেক অবাক হয়ে যায় আর বলতে থাকে,
এ কি, সোনার মোহর কোথায় গেল? এ যে সব ছাই আর ছাই।
টুনি ছাইয়ে হাত দেওয়ার সাথে সাথে টুনির শরীরে অনেকগুলো পোকা ওঠে।
আরে আরে টোনা বাঁচাও, জলদি করে পোকাগুলোকে থামাও। ও কামড়াচ্ছে, পোকাগুলো থেকে থামাও।
এমন সময় ওখানে তরমুজ কন্যা আসে আর তরমুজ কন্যা বলতে থাকে,
এইসব তোর লোভের ফল, এখন এই পোকাগুলো তোকে তিলে তিলে শেষ করে ফেলবে। দশ জনের খাবার একজনে খেতে চেয়েছিলি তাই না? এবার বোঝ মজা।
তরমুজ কন্যা, আমাকে ক্ষমা করে দাও, আমাকে আগের মতো করে দাও।
তরমুজ কন্যা, আমার স্ত্রীকে দয়া করে ক্ষমা করে দাও। বেশ, তবে আমি ক্ষমা করে দিব, কিন্তু তোরা আর এই গুপ্তধন কিছুতেই পাবি না, বুঝতে পেরেছিস?
তরমুজ কন্যা টুনিকে ক্ষমা করে দেয় আর ওখান থেকে চলে যায়। টুনি তার ভুলের জন্য অনেক অনুতপ্ত হতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।
মা, ও মা, তুমি এখানে বোনকে এভাবে খাবার খাওয়াচ্ছ? আমাকেও একটু খেতে দাও না মা, আমারও যে বড্ড খিদে পেয়েছে, দাও না একটু খেতে।
এই যে শুরু হলো মহারানীর খাবার চাওয়া। যেই না দেখেছিস আমি আমার মেয়েকে একটু খাবার খাইয়ে দিচ্ছি, অমনি হাজির হয়েছিস। তোর তো শুধু নজর আমার মেয়েটার খাবারের দিকে।
না না, তুমি ভুল ভাবছো মা, আমাকে কাল রাতেও খাবার খেতে দাওনি, আজ রাত পেরিয়ে সকাল হয়ে গেছে, আমার যে সত্যি অনেক খিদে পেয়েছে মা, দাও না একটু খেতে।
না, তোর কোনো খাবার নেই। যতটুকু খাবার ছিল আমি আমার মেয়েকে খেতে দিয়েছি, আর সামান্য একটু আছে, ওটা তো আমি খাবো। তোকে খেতে দিলে আমি কি খাবো শুনি? তাছাড়া আমাকে তো আজকাল ভিক্ষে করেও বেশি টাকা এনে দিচ্ছিস না। যদি ভিক্ষে করে বেশি টাকা এনে দিতে পারতি তাহলে না হয় আমি একটু ভেবে দেখতাম।
মা, আজকাল তো পাখিরা আমাকে ঠিকভাবে ভিক্ষেও দিতে চায় না, তাহলে আমি কোথা থেকে তোমাকে টাকা এনে দিব বলো?
সে আমি জানি না, যেমন আপদ হয়ে জুটেছিস তেমনি ভিক্ষে করে এনে দে টাকা, নয়তো এই বাড়ি থেকে চলে যা, তাতে আমার কি যায় আসে।
তুমি এসব কি বলছো মা? আমি তোমাকে চিরকাল নিজের মায়ের মতো ভালোবেসেছি, আর টুকিকে বোনের মতো ভালোবেসেছি, আর তুমি আমাকে আপদ বলছো?
আপদকে আপদ বলবো না তো কি বলবো শুনি? শোন, একটু খেতে বসেছি, শান্তি মতো খেতে দে আমাকে, কানের মাথা খাস না তো, যা ওই দূরে গিয়ে দাঁড়িয়ে থাক।
মুন্নির কথা শুনে টুনটুন সেখান থেকে দূরে চলে যায় আর দূর থেকে টুকিকে খাওয়ানো দেখতে থাকে।
সত্যি মায়ের ভালোবাসা এমনই হয়ে থাকে। আমার কপালে তো মায়ের আদর জুটলই না। যাকে মা হিসেবে ভালোবেসেছি সে তো আমাকে মেয়ের চোখে দেখেই না। ঈশ্বর, আমি কি কোনোদিন মায়ের আদর পাবো না?
এসব বলতে থাকে আর ছোট্ট টুনটুন কাঁদতে থাকে। আসলে টুনটুন ছিল মুন্নি আর টোনার কুড়িয়ে পাওয়া সন্তান। একদিন এক বিকেলে টোনা টুনটুনকে মেলায় কুড়িয়ে পায়। তখন থেকে টুনটুন কিছুটা আদর পেলেও টোনা মারা যাবার পর টুনটুনের কষ্টের দিন শুরু হয়।
না, এভাবে আর কান্নাকাটি করলে চলবে না, আমাকে এক্ষুনি ভিক্ষে করতে যেতে হবে, নয়তো মা যে ভীষণ বকবে। আজকাল ভিক্ষে পাওয়া খুব মুশকিল।
এরপর টুনটুন ভিক্ষে করতে বের হয় আর বাস স্ট্যান্ড, রেল স্টেশন এসব দিয়ে ভিক্ষে করতে থাকে।
কাকু, ও কাকু, আমাকে দুটো টাকা ভিক্ষে দিন না কাকু, দিন না কাকু।
আহ মরণ, তোদের মতো ভিখারিদের জন্য আমরা রাস্তাঘাটে চলাচল করতে পারি না, সারাক্ষণ শুধু ভিক্ষে চাই ভিক্ষে চাই।
গরিব দেখেই তো সাহায্য চাই, দিন না কাকু।
দাঁড়া দাঁড়া, দিচ্ছি আমি।
এরপর যোগ্য কাক পাঁচ টাকা দিয়ে চলে যায়। এভাবে সারাদিন ভিক্ষে করে টুনটুন বেশ কিছু টাকা পায়।
বাহ, আজ তো বেশ কিছু টাকা পেয়েছি, গুনে দেখি তো। এক, দুই, তিন, চার। ও মা, আজ তো আমি দুশো টাকা পেয়েছি। এবার তাহলে আমি বরং আজ মায়ের জন্য একটু জিলাপি নিয়ে যাই। মা জিলিপি দেখলে খুব খুশি হবে আর আমাকে মায়ের মতো আদর করবে নিশ্চয়।
এসব ভেবে ছোট্ট টুনটুন কিছু টাকা দিয়ে জিলাপি কিনে নিয়ে যায়।
কিরে মুখপুরি, কি নিয়ে এসেছিস শুনি? দেখি দেখি।
এই দেখো মা, আমি তোমার জন্য জিলিপি নিয়ে এসেছি, তুমি খুশি হওনি? মা, ও মা।
জিলেপির কথা বাদ দে, আগে আমাকে টাকা দে। কত টাকা এনেছিস দেখি দেখি। আরে শোন, জিলেপি এনেছিস দেখে এত আদিক্ষেতা দেখানোর কি আছে বুঝি না আমি। এবার যা রান্না উঠিয়ে দে, তবে শোন, রান্না যেন সুন্দর হয়।
মায়ের কথায় টুনটুন মন খারাপ করে রান্না করতে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে।
একদিন টুনি যখন রেল স্টেশনে ভিক্ষে করছিল, এমন সময় দেখে যে এক কাকুলি কাক তার মেয়েকে রেল স্টেশনের খাবার খাওয়াচ্ছে।
শোনা মেয়ে আমার, আর একটু খেয়ে নে মা, না খেয়ে থাকলে যে পেট ব্যথা করবে, তখন কি করবি শুনি?
না মা, আমি আর খাবো না। তোমাকে কতবার বলবো আমি যে আমার পেটে একদম ভরা, তুমি আমাকে জোর করো না তো আর।
ঠিক আছে, তাহলে আমি আর খাওয়াবো না। তারপর ট্রেন আসলে বুঝিস, না খাইয়ে তোকে রাখবো আমি।
এমন সময় কাকুলি টুনটুনকে দেখতে পায়।
এই মেয়ে, এদিকে এসো, শুনে যাও, এসো এসো।
কাকুলির ডাক শুনে টুনটুন সেখানে আসে আর কাকুলি টুনটুনকে বলে,
খাবার খাবে? আমি আমার মেয়ের জন্য নিয়েছিলাম, কিন্তু ও তো খাবে না, তাই এসো আমি তোমাকে খাবার খাইয়ে দেই।
এরপর কাকুলি টুনটুনকে খাবার খাইয়ে দেয়।
এ কি মেয়ে, তুমি কাঁদছো কেন? আসলে মাসিমা, এর আগে কখনো কেউ আমাকে এভাবে খাইয়ে দেয়নি তো, এবার তবে আমি আসি মাসিমা।
এরপর টুনটুন সেখান থেকে চলে আসে। এভাবেই দিন কাটতে থাকে।
মায়েরা তাহলে এভাবেই খাইয়ে দেয়? সত্যি, যাদের মা আছে তাদের থেকে সুখী আর কেউ হয় না। তাদের কত ভাগ্য, তারা মায়ের আদর পায়।
এসব বলতে বলতে টুনটুনের চোখ পড়ে ঘরে রাখা এক পুরনো বাক্সের দিকে। এরপর টুনটুন সেই বাক্সটি খোলে। ওখানে টুনটুনের কিছু খেলনা ছিল। এরপর টুনটুন একটি লকেট নেয় আর ওর বাবার কথা মনে পড়ে যায়।
মা টুনটুন শোন, এই লকেটে তোর নাম লেখা আছে। আমি যখন তোকে কুড়িয়ে পাই তখন তোর গলায় এটা ছিল, তাই তুই এটা সব সময় পরে থাকবি। এমনও হতে পারে এই লকেট তোর ভাগ্য বদলে দিবে। আজ থেকে আমি এই লকেট পরে থাকবো, আর কখনো খুলবো না।
এরপর টুনটুন লকেট পরে। এভাবেই কষ্টে কাটছিল টুনটুনের দিন। একদিন টুনটুন বেলা করে ঘুমিয়ে থাকে। তখন মুন্নি এসে টুনটুনের মুখে এক মগ জল ঢেলে দেয় আর টুনটুনের ঘুম ভেঙে যায়।
এই হতচ্ছাড়ি, তোকে এত বেলা করে কে ঘুমোতে বলেছে শুনি? ওঠ ওঠ বলছি, তোকে না বলেছি সকাল সকাল ভিক্ষে করতে বের হবি?
মা, আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে মা, আমার শরীরে অনেক জ্বর, আমি আর যেতে পারবো না মা।
কি, তোর এত বড় সাহস, আমার মুখের উপর না করে দিচ্ছিস? ওঠ ওঠ বলছি, এক্ষুনি যাবি।
মুন্নির কথা শুনে টুনটুন বাধ্য হয়ে জ্বর শরীর নিয়ে ভিক্ষে করতে বের হয়।
আহ, আমি যে আর এগোতে পারছি না, মাথাটা ঘুরছে, আমি মনে হয় মরেই যাব। মা আমাকে কখনো আদর দিল না, এমন জ্বর শরীর নিয়েও আমাকে ভিক্ষে করতে পাঠালো। ঈশ্বর, তুমি আর আমাকে আমার মায়ের কাছে পাঠিয়ে দিও না।
এসব বলে টুনটুন হাঁটতে হাঁটতে জ্ঞান হারিয়ে ফেলে।
আর স্টেশনের এক দম্পতি ওদের তুলে নেয়, টোনা আর টুনি। হঠাৎই টুনির নজর যায় টুনটুনের গলার লকেটের দিকে।
টোনা, এ আমি কি দেখছি? এই লকেট তো আমার হারিয়ে যাওয়া টুনটুনের গলায় ছিল।
তুমি পাগল হয়ে গেছো টুনি, এমন লকেট আরো কতজনে থাকতে পারে? তবে দাঁড়াও, আমি দেখি এর ভেতরে কি নাম লেখা আছে।
এরপর টোনা লকেট খুলতেই অবাক হয়ে যায়, কারণ এটি যে তাদের হারিয়ে যাওয়া সন্তানের নাম।
তুই কে রে মা? তোর বাবা মা কে?
এরপর টুনটুন ওর হারিয়ে যাওয়ার সব কথা খুলে বলে। সব শুনে টুনি অনেক খুশি হয়।
আমরা যে তোর বাবা মা, তুই আমার হারিয়ে যাওয়া সন্তান রে মা।
তুমি সত্যি বলছো তুমি আমার মা আর তুমি আমার বাবা? কি মজা! তাহলে আজ থেকে আমিও মায়ের আদর পাবো, আমাকেও মায়ের আদর দিবে তুমি। ইয়ে কি মজা, হুররে!
হ্যাঁ রে মা, আমি তোকে মায়ের আদর দিব।
এরপর টুনি টোনা টুনটুনকে নিয়ে যায় আর টুনটুন মায়ের আদর পেয়ে বড় হতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।